অন্ধকারাচ্ছন্ন কৈলাসহরে আলো জ্বালাতে তৎপর হলেন জেলা শাসক দিলীপ কুমার চাকমা এবং মহকুমা শাসক প্রদীপ সরকার। গত 26শে এপ্রিল রাত 3টায় ঝড় সহ শিলাবৃষ্টিতে প্রচুর ঘরবাড়ি, সবজি ফসল ধ্বংস সহ বড় বড় পুরনো গাছ এবং প্রচুর বিদ্যুতের খুঁটি ভেঙে যাওয়ায় গোটা কৈলাসহর মহকুমা 26 এপ্রিল রাত 3টা থেকে অন্ধকার হয়ে যায়। এই অবস্থায় কৈলাসহরে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করতে কোনো ধরনের কার্যকরী ভূমিকা পালন করেনি সাই কম্পিউটার লিমিটেড। উল্লেখ্য, বিগত 4 বছর ধরে বেসরকারি বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী সংস্থা সাই কম্পিউটার লিমিটেডের পক্ষ থেকে কৈলাসহরের বিদ্যুৎ পরিষেবা প্রদান করে যাচ্ছে। পরিষেবা প্রদানের প্রথম দিন থেকেই কৈলাসহরে বিদ্যুৎ পরিষেবা একেবারে তলানিতে চলে যায়। 26 এপ্রিল রাতে প্রবল ঝড় সহ শিলাবৃষ্টির পর কৈলাসহরে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করতে মহকুমাবাসীরা 27শে এপ্রিল এবং 28শে এপ্রিল গোটা কৈলাসহর মহকুমায় সাই কম্পিউটার সংস্থার বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলে। আন্দোলনের তীব্রতা টের পেয়ে সাই কম্পিউটার সংস্থার বহির্রাজ্যের আধিকারিকরা পালিয়ে যায়। 28শে এপ্রিল রবিবার ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমার সাথে কৈলাসহরের মার্চেন্ট অ্যাসোসিয়েশন সহ সাধারণ মানুষেরা যোগাযোগ করার পর মহকুমা শাসক প্রদীপ সরকারের চেম্বারে এক বৈঠক ডাকেন জেলা শাসক দিলীপ কুমার চাকমা। সেই বৈঠকের সিদ্ধান্ত মোতাবেক স্থানীয় ঠিকাদার শিশির নন্দীকে বিদ্যুতের খুঁটি সারাইয়ের কাজ করার দায়িত্ব দেওয়া হয়েছিল এবং উত্তর জেলার কাঞ্চনপুর থেকে অষ্টম ব্যাটালিয়ন টিএসআর জওয়ানদের এনে এবং স্থানীয় সিভিল ভলান্টিয়ারদের সহযোগিতায় রবিবার রাতে শহরের বিভিন্ন এলাকায় রাস্তার উপর এবং বিদ্যুতের খুঁটির উপর পড়ে থাকা বড় বড় ভাঙা গাছগুলো কেটে রাস্তার উপর থেকে এবং বিদ্যুতের খুঁটির উপর থেকে সরিয়ে ফেলার কাজ শুরু হয়েছিল সন্ধ্যা থেকে। রবিবার রাত 1টা অবধি কাজ করার পর 29শে এপ্রিল সোমবার সকাল 7টা থেকে ফের কাজ শুরু হয়। সোমবার সকাল 9টায় জেলা শাসকের চেম্বারে প্রশাসনিক কর্তাদের নিয়ে এক বৈঠক করেন জেলা শাসক দিলীপ কুমার চাকমা। এই বৈঠকে জেলা শাসক দিলীপ কুমার চাকমা স্পষ্টভাবে জানিয়ে দেন যে যত দ্রুত সম্ভব বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করতে হবে এবং বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক না হওয়া অবধি জেলার কোনো সরকারি কর্মচারীদের ছুটি দেওয়া হবে না। 29শে এপ্রিল সোমবার বিকেল থেকে কৈলাসহরের বিভিন্ন জায়গায় বিদ্যুৎ পরিষেবা কিছুটা স্বাভাবিক হতে শুরু করেছে বলেও মহকুমা শাসক প্রদীপ সরকার জানান। বাইট প্রদীপ সরকার।